ওসমান হাদির হত্যাকারী ভারতে পালিয়েছে, রবিবার ঢাকা পুলিশের তরফে জানানো হয়। মনমোহন সিংয়ের সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছিল হাদি খুনের দুই অভিযুক্ত ফরজল করিম মাসুদ এবং আল মগির শেখ। ঢাকা পুলিশের কথায় হত্যাকারীদের দুই সহযোগীও ভারতে গা ঢাকা দিয়েছে, কিন্তু ভারতীয় প্রশাসনের তরফে আটক করা হয়েছে ওই দুজনকে, এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছে ঢাকা পুলিশ। কিন্তু যদিও ভারত সরকারের সরকারিভাবে তা কোনোভাবে ঘোষণা করা হয়নি বলে ঢাকা পুলিশ জানিয়েছে। রবিবার ঢাকা পুলিশের অতিরিক্ত police commissioner S N Nazrul Islam বলেন, বেশ কয়েকদিন ধরেই হাদি হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। গুলি চালানোর পর কয়েকবার গাড়ি বদল করে স্থানীয়দের সহযোগিতায় ফরজল এবং আলমগীর পৌঁছে যান মনমোহন সিং সীমান্তে। সেখান থেকেই হালুয়াঘাট সীমান্ত পেরিয়ে তারা ভারতে ঢোকে। সেখানেই পূর্তি নামে এক ব্যক্তির সাহায্যে সীমান্ত এলাকায় পার করে দুইজন পালিয়ে যায়। তারপরে মাসি নামে একজন ট্যাক্সি চালকের গাড়ি চেপে মেঘালয় তুরাতে পৌঁছায় ফরজল ও আলিক। কিন্তু পুলিশ সূত্রে যে খবর উঠে আসছে যে হাদিস কাণ্ডের যে ভাবে মাস্টারমাইন্ড সাজানো হয়েছিল তার মাস্টারমাইন্ড এই বাংলাদেশে রয়েছে। তাই পুলিশ তৎপরতার সঙ্গে ওই যারা এই হাদিস হত্যাকাণ্ডের মূল অভিযুক্তরা পালিয়ে গেছে এবং এই মূল অভিযুক্তদের ষড়যন্ত্র করে যারা মেরেছে হাদিসকে, তাদের খুঁজে পুলিশ তদন্ত শুরু করেছে। এবং তদন্তে এটা উঠে আসছে যে এই মাস্টার মাইন্ডে যারা জড়িত ছিল তারা এখনও বাংলাদেশে রয়েছে বলে বাংলাদেশ পুলিশ সূত্রে খবর। তাই এখন দেখার হাদিস হত্যাকাণ্ডে যে দুজন জড়িত রয়েছে তাদেরকে কত তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনি আওতায় আনা যায়, তাই বাংলাদেশ পুলিশ সেই নিয়ে পর্যবেক্ষণ শুরু করেছে বলে সূত্রের খবর।